আজ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমি রওনা দিয়েছি হিমালয়ের দেশ নেপালে। এবার নেপাল যাচ্ছি অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের উদ্দেশ্যে। আমি চেষ্টা করব অন্নপূর্ণা ট্রেকের যাবতীয় ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের ফ্লাইট ছিল সকাল দশটা পাঁচে। ঠিক সাড়ে নয়টায় আমরা বাসে উঠে পড়ি প্লেনে ওঠার জন্য।
আমি প্লেনে উঠে গেছি। দশটা পাঁচের দিকে আমাদের প্লেন ছেড়ে যাবে, দেখা যাক কয়টার দিকে ছাড়ে।
দশটা দশের দিকে রানওয়েতে যাওয়ার জন্য আমাদের প্লেন স্টার্ট করে। যারা প্রথমবার নেপালে যাচ্ছেন তাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করি। আপনারা যারা প্রথমবার নেপালে যাচ্ছেন তারা হাতে সময় নিয়ে এয়ারপোর্টে যাবেন, মিনিমাম তিন ঘন্টা হাতে সময় নিয়ে। কারণ হচ্ছে বোর্ডিং পাস ও ইমিগ্রেশনে অনেকটা সময় লেগে যায়। মূল সমস্যা হচ্ছে ইমিগ্রেশনে। ইমিগ্রেশন পুলিশ প্রথমবার যারা নেপালে যাচ্ছেন তাদেরকে আলাদা করে নিয়ে যায় ইমিগ্রেশন অফিসারের কাছে। তারা যাচাই বাছাই করে আপনাকে কিছু প্রশ্ন করবে, প্রশ্নগুলোর ঠিক মতো উত্তর দিবেন, এক্সট্রা কোনো কথাই বলবেন না। যত ডকুমেন্ট আপনার কাছে আছে সব সাথে নিয়ে যাবেন, পারলে মোবাইলে ডকুমেন্ট সাথে রাখবেন। যদি উত্তর পছন্দ না হয় ও এক্সট্রা কথা বলেন আর আনরিলেটেড কথা বলেন, ইমিগ্রেশন অফিসার আপনাকে ইমিগ্রেশন পাস নাও দিতে পারে। আপনাদের প্রশ্ন হতে পারে নেপাল যাচ্ছি তবু কেন এত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে? কারণ হচ্ছে এখন অনেকেই নেপালে যায় আর ফিরছে না। কারা কেন যাচ্ছে এবং ফিরছে না সেটা নিশ্চয়ই এই পরবর্তী পরিস্থিতিতে বুঝতেই পারছেন। তাই আপনাকে যেন সন্দেহ না করে সেভাবেই প্রশ্নের সঠিক উত্তর দিবেন ও ডকুমেন্ট দেখাবেন। এসব করতে করতে আপনাদের অনেকটা সময় শেষ হয়ে যাবে, তাই খুব দ্রুত কাজ শেষ করে প্লেনে ওঠার জন্য চলে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় প্লেনের টিকিট আগে থেকে কাটতে পারি না, তাই যারা দেরি করে টিকিট কাটবেন বা কাটেন তারা অনলাইনে বিভিন্ন ব্যাংকের কার্ডে পেমেন্ট করতে যেয়ে যদি ডিসকাউন্ট না পান তাহলে অনলাইনে না কেটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসে যেয়ে সেখান থেকে টিকিট কাটবেন। মিনিমাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সেখান থেকে আপনারা। পৌনে এগারোটার দিকে প্লেন নেপালের উদ্দেশ্যে ফ্লাই করলো। খুব সুন্দরভাবেই ফ্লাই করলো বিমানটি।
আর টিকিট কাটার সময় অবশ্যই নেপালে যাওয়ার সময় হাতের ডান দিকে সিট বুকিং করবেন, আর ঢাকায় আসার সময় বাম দিকের সিট বুকিং করে রাখবেন। না হলে বোর্ডিংয়ের সময় আপনারা সেভাবে সিট নাও পেতে পারেন। আর না পেলে প্লেন থেকে কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্টের দেখা আপনারা মিস হয়ে যাবে। তো মিস করতে না চাইলে এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আকাশ এত কুয়াশাচ্ছন্ন ছিল, আমি চিন্তা করছি এর কারণে না আবার আমরা পাহাড় দেখা মিস হয়ে যায়। প্রায় আধা ঘন্টা পরেই আমাদের চোখে ধরা পড়ল কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি। খালি চোখে খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছিল, যদিও আমার মোবাইলে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে না। যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তৃতীয় সর্বোচ্চ পাহাড় কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছিল প্লেন থেকে। এখন দেখা যাচ্ছে এভারেস্টের পাহাড় ও হিমালয় রেঞ্জ। একটু জুম করে এভারেস্টকে দেখানোর চেষ্টা করছি। দেখতে দেখতে সময় চলে এসেছে নেপালে ল্যান্ড করার জন্য। আমরা প্রায় পৌনে বারোটার দিকে নেপালে ল্যান্ড করেছি। মোটামুটি এক ঘন্টার কিছু বেশি সময় লাগলো নেপালে পৌঁছানোর জন্য। খুব সুন্দরভাবেই ল্যান্ড করলাম আমরা।
সবাইকে স্বাগত জানাচ্ছি নেপালের kathmandu র ত্রিভুবন এয়ারপোর্ট থেকে। আমি চলে এসেছি নেপালে, আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন পর্ব অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকটি পর্বই দেখবেন। আর এটা হচ্ছে আমার প্রথম পর্ব, তো চলুন শুরু করা যাক। এখন আমরা kathmandu থেকে থামেল যাব, চলুন আমার সাথে।
আমরা এখান থেকেই আটশো পঞ্চাশ রুপিতে kathmandu র থামেলের অ্যালুরিতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করি। আপনারাও চাইলে এখান থেকে গাড়ি ভাড়া করে নিতে পারেন।
আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে আটশো পঞ্চাশ টাকা করে প্রিপেড ট্যাক্সি ভাড়া করে এখন থামেল এলওডি যাচ্ছি। চলুন আমাদের সাথে। থামেলের এলওডিতে এসে আমরা এই হোটেলটাতে উঠেছি। আর এই হোটেলটার ঠিক সামনেই আপনার মানি এক্সচেঞ্জ আছে, তো আপনারা এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা এয়ারপোর্ট থেকে খুব বেশি না ভাঙিয়ে এইখান থেকে এসে ভাঙালে অনেক বেশি রেট পাবেন। ওইখানে আমরা পেয়েছিলাম একশো তেত্রিশ টাকা দশ পয়সা, আর এখানে একশো আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যায় একশো ডলারই। তো এই হচ্ছে আপডেট। তো সাথেই থাকুন, আস্তে আস্তে আপনাদেরকে সব জানাতে থাকবো, ইনফরমেশনগুলি শেয়ার করতে থাকবো। আশা করি আপনাদের উপকার আসবে। আর এখান থেকে আমরা সাতটার দিকে পোখারার উদ্দেশ্যে বাসে রওনা দিব। কালকে দেখা হবে পোখারাতে যেয়ে। কালকে রাতে আটটার দিকে আমরা kathmandu থেকে বাসে করে রওনা দেই পোখারার উদ্দেশ্যে। আমরা ঠিক ভোর পাঁচটার দিকে পোখারা এসে পৌঁছাই। পোখারা বাস স্ট্যান্ড থেকে আমরা কিছুটা পথ গাড়িতে করে পাঁচ মিনিটের মতো আমরা এই হোটেলটায় এসে উঠি। এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা রওনা দিব ঝিনুর উদ্দেশ্যে। এখানে আমরা ব্রেকফাস্ট টা সেরে নিলাম এবং ব্যাকপ্যাক গুছিয়ে আমরা রওনা দিব।
এই হচ্ছে হোটেলের লবি। আমরা অ্যালটিটিউড হান্টারের সাথে করে এই অন্নপূর্ণা বেজ ক্যাম্পের ট্রেক করতে এসেছি। তারা তিনশো পঞ্চাশ ডলার নিয়েছে এই ট্রেকটা কমপ্লিট করার জন্য। আমি তাদের ফেসবুক আইডি ও পেজের লিঙ্ক এবং তাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে Annapurna base camp, Everest camp বা অন্যান্য নেপালের যত ক্যাম্প আছে আপনারা করে নিতে পারবেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হচ্ছে চার হাজার একশো তিরিশ মিটার। সো চারশো মিটার থেকে আমাদের আমরা কিন্তু এখন স্টার্ট করব। তো যখনই আমরা যত উপরে উঠাই স্টার্ট করব, আমাদের কিন্তু ফ্যাসিলিটিস কমবে, ই কমবে, অক্সিজেনের ই কমবে, চাপ কমবে, আমাদের স্ট্যামিনা কমবে, সব কিছুই কমতে থাকবে। তো এই সব কিছুর সাথে আমাদের অ্যাডজাস্ট হতে হবে, ঠিক আছে? আজকে আমরা পোখরা আছি, আজকে আজকে আমাদের ট্রেল হেড ঝিনু থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। তো এখান থেকে ঝিনু যাওয়ার পথে হয়তো বা আরও একবার নামা হইতে পারে, নামা হবে, এটা কনফার্ম হইলাম, কারণ রাস্তার কাজ চলতেছে, তো আমাদের গাড়ি দুইবার চেঞ্জ করা লাগবে। একবার নামবো, তিরিশ মিনিট হাঁটবো, আবার আরেকবার গাড়ি নেবো। এরপর ঝিনু থেকে আমাদের ওখানে লাঞ্চ আছে, লাঞ্চ লাঞ্চ করার পরে মোটামুটি দুই ঘন্টা আজকে একটা খাড়া রাস্তা আছে, যেটা সবচেয়ে হাইক, এই অন্নপূর্ণা রেঞ্জের সবচেয়ে হাই খাড়া রাস্তা হচ্ছে এটা, ঠিক আছে? তো মেন্টালি প্রিপারেশন রাখতে হবে, কিন্তু সিঁড়ি দেওয়া, কোনো ডেঞ্জার কিছু নাই, কিন্তু টোটালি খাড়া। দুই ঘন্টার মতো একটা হাইক আজকে আমাদের আছে। এরপর আজকে আমরা Chhomrong থাকবো। তো ড্রেস কোড যেভাবে যেটা বলছি, আমার মনে হয় আপনার এটা বেশি গরম লাগবে, ঠিক আছে? এটা চেঞ্জ করতে হতে পারে। আজকে টি শার্ট নর্মালি এই যে ডাউন করে হাঁটা একটু প্রবলেম হয়ে যাবে, হ্যাঁ, তাহলে ব্যাগের মধ্যে ই করতে হবে। এই তো। আর হাঁটার সময় আমরা আবার দুই মিনিট আলাপ করে নিব, মানে কীভাবে হাঁটতে হবে, কোন ওয়েতে হাঁটতে হবে, ঠিক আছে? এখন আমরা স্টার্ট করি।
কেউ পড়ে
আমরা স্টার্ট করছি ঝিনুর উদ্দেশ্যে। পথে যেতে যেতেই চোখে পড়বে অন্নপূর্ণা রেঞ্জের পাহাড়গুলো। এই রাস্তাটা খুবই সুন্দর, আপনারা খুব উপভোগ করতে পারবেন এই রাস্তার সৌন্দর্যটুকু। আমাদের অন্নপূর্ণা যাবার পারমিশন আগে থেকেই নেওয়া ছিল, কারণ আমরা আমাদের ডকুমেন্টগুলো হোয়াটসঅ্যাপে করে দিয়ে দিয়েছিলাম, তাই তারা আগে থেকেই এই পারমিশনটা নিয়ে নিয়েছিল। তাই আলাদা করে আমাদেরকে পারমিশনের জন্য সময় নষ্ট করতে হয়নি। পারমিশনের জন্য আমাদেরকে পনেরোশো রুপি করে দিতে হয়েছিল পার পার্সন করে।
আমরা এখান থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্পের পারমিটটা নিয়ে আমরা সামনে রওনা দিব। চলুন দেখে আসি পারমিট পয়েন্টটা।
এখানে আসলে আমাদের পারমিশনটা দেখিয়ে যেতে হয়, তাই এখানে নামতে হয়েছে আমাদের। এই জায়গাটুকু খুব সুন্দর ও খুব ঠান্ডা, আমাদের খুব শীত লাগছিল। কিছু দূর যেতেই রাস্তার অবস্থা খুব খারাপ, তাই একটু স্লো যেতে হচ্ছে আমাদের। আর দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে যেতে পারবেন আপনারা।
ঝিনুতে যাওয়ার আগে কিছুটা রাস্তা খারাপ বিধায় আমরা গাড়ি থেকে নেমে পড়ি। এখন পায়ে ট্রেক করে আমরা কিছু দূর যাব, যাওয়ার পরে আবার গাড়িতে উঠে ঝিনুর দিকে যাব। তো এই পথটা হচ্ছে পা হেঁটে যাওয়ার পথ, আর এভাবে আমাদেরকে ট্রেক করে যেতে হবে। ট্রেকিংয়ের শুরুতেই যে সিঁড়িগুলি আমাদের উঠে আসতে হয়েছে সেটা আসলে খুবই কষ্টকর ছিল। আসলে বাসায় যত প্র্যাকটিস করা হোক সেই প্র্যাকটিস আর এখনকার ট্রেকিং সম্পূর্ণই আলাদা। আসলে ট্রেকিংয়ে না আসলে বোঝা যায় না যে আসলে কতটা কষ্টকর। তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা পৌঁছাবো অন্নপূর্ণা বেস ক্যাম্পে। চলুন আমাদের সাথে।
আমরা বাকিটা পথ এই গাড়িতে করে এসেছি। আমরা এখন পৌঁছে গেছি ঝিনুতে। ঝিনুতে খাওয়া দাওয়া করে আমরা চমরং চলে যাব আজকেই। তো চমরং হচ্ছে আমার ঠিক পিছনে ওই উঁচা পাহাড়গুলি দেখা যাচ্ছে সেটা। তো আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে ওইটা। তো দেখা যাক আমরা ওই উপরে কত দূর কতক্ষণ লাগে উপরে উঠতে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নেই, তারপর আমরা চমরংয়ের উদ্দেশ্যে রওনা দিব। চলুন।
এটা হচ্ছে ঝিনুতে খাবারের কটেজ।
পানির শব্দ দেখছো? পানি দেখছো?
ঠিক আছে? ধরেন আপনি যখনই সলো ট্রেকিং করবেন আপনার মন মতো ট্রেকিং করবেন, বাট একটা গ্রুপে যখন আপনি ট্রেক করবেন তখন কিছুটা ডিসিপ্লিন আমাদের মেনটেন করতে হবে। সেটা হলো যে গাইড আগে থাকবে, গাইডকে কখনো কেউ ক্রস করবে না, বা আমি থাকবো অ্যাজ এ গ্রুপ লিডার, আমি যখন আগে থাকবো আমাকে কেউ ক্রস করবে না। যখন আমি থাকবো তখন গাইড একদম লাস্ট ম্যান থাকবে, অথবা যখন ও আগে থাকবে আমি একদম লাস্ট ম্যান থাকবো। আপনারা সবাই একটা ব্যারিয়ারের মধ্যে থাকবেন মাঝামাঝি, মাঝখানে হিমেল ভাইরে দিয়ে দিব, সে আই কন্ট্যাক্ট হিসেবে সবাইকেই করবে, ঠিক আছে? প্রত্যেকের পেস যেটা আছে, কমফোর্ট পেস, ট্রেকিং এর সময় একটা রিদম একসময় মানুষ পাওয়া যায়, কমফোর্ট পেসটা ধরে রাখতে হবে।
রাইট।
যে স্লো হাঁটবে সে স্লো হাঁটবে, যে ফাস্ট হাঁটবে সে ফাস্ট হাঁটবে, কোনো সমস্যা নাই। কারণ আমাদের এখানে সেট আপ করা আছে, একজন সামনে থাকবে একজন পিছনে থাকবে, যার যার কমফোর্ট পেসে সে হাঁটবে। আর যে কোনো সময় যখন রাস্তায় একটা ওয়াই জংশন আছে, মানে দুই দিকে রাস্তা চলে গেছে বাট সামনে কেউ নাই, পিছনেও কাউকে পাচ্ছেন না, you can stop, দাঁড়ায় থাকতে হবে। পিছনে যে যে গাইড আছে, যে কেউ আছে বা তার ইসে ওই দিকে যেতে হবে, ঠিক আছে? ওই ওয়াই জংশনে যদি কেউ একা হয়ে যায় তাহলে কিন্তু কেউ মুভ করবে না। আর যখনই দেখবেন এই রোডে প্রচুর ডাঙ্কি মানে মিউল হাঁটাহাঁটি করে, ঘোড়ার বহর আসবে, ওই ইয়াকের পাল আসবে, তখন অলওয়েজ মাউন্টেন সাইড, কেউ খাদের পাশে এভাবে দাঁড়াবেন না যে এইভাবে যাইতে দেই, অলওয়েজ মাউন্টেন সাইড। কারণ ঘোড়া বা গাধা ওরা এইভাবে পিছের ইগুলা কিন্তু ধাক্কা দেয়, অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে এখানে, এটা একটু মনোযোগ দিয়ে ই করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে যেহেতু আজকে আমরা উঠবো, স্লোলি স্লোলি উঠবো, যখন আমরা রিদম পেয়ে যাব তখন আমাদের রিদম মতো উঠবো, স্লো অ্যান্ড স্টাডি, মানে বেশিক্ষণ টাইম স্পেন্ড করা যাবে না, কিন্তু স্লোলি স্লোলি হাঁটতে থাকবো, ঠিক আছে? ট্র্যাকের আসলে এইটাই হচ্ছে মূল বেসিক রুল। তো আজকে আমরা মোটামুটি চমরং যাব।
বাইশশো মিটার অলমোস্ট। আজকে আমরা চমরং রাতে থাকবো। চমরং হচ্ছে ওই যে নীল একটাই দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে আমাদের টি হাউসটা, Panorama tea house, Panorama guest house, Panorama guest house, ঠিক আছে?
Guest house.
তো আজকে আমরা চমরং থাকবো। তো আমরা এখন স্টার্ট করতে যাচ্ছি, আর কোনোই নাই। রাত্রে আমরা কালকের ব্যাপারে বিস্তারিত কালকের ব্যাপারে ব্রিফ করবো। ওকে?
আমরা যাত্রা শুরু করলাম চমরংয়ের উদ্দেশ্যে। যে উঁচু পাহাড়টি দেখা যাচ্ছে সেটা পার হতে জানি না কতটা সহজ হবে না কতটা কঠিন হবে এই ট্রেকিংটা।
আমাদের চমরংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়েছে, আর কিছুক্ষণ পরেই আমরা সাসপেনশন ব্রিজে উঠব। তো চলুন আমার সাথে। আমাদের অনেকেই সাসপেনশন ব্রিজের সামনে চলে গেছে, আমিও চলে আসতেছি। এখানে একটা সমস্যা হচ্ছে গাধার গন্ধ আর ওদের মলমূত্রের গন্ধটা অনেক বেশি, রাস্তায় ভর্তি। আমাদের পনেরো জনের টিম এখন সাসপেনশন ব্রিজ দিয়ে যাচ্ছি চমরংয়ের উদ্দেশ্যে। ব্রিজটা একটু দুলছে। ওই যে টপে যে পাহাড়ের মাথাটা দেখা যাচ্ছে সেখানটায় আমরা উঠব। আর এই হচ্ছে দৃশ্য। খুব হাঁপিয়ে উঠেছি, রেস্ট নিচ্ছি। খুব কষ্ট হচ্ছে এই সিঁড়ি বেয়ে উপর উঠতে, আসলে বলে বোঝানো যাবে না।
নিচে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঝিনু, আর সেই ঝিনু থেকে আমরা এই পর্যন্ত উঠে এসেছি। আমাদের অবস্থা খুবই খারাপ, তারপরে এগিয়ে যাচ্ছি। আরও হয়তো বা তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগতে পারে। চলুন আমার সাথে। মেঘে ঢাকা ফিশটেলটা দেখা যাচ্ছে, আর ওইটা আরেকটা পাহাড়। এইভাবেই উঠতে হচ্ছে, নামতে হচ্ছে সবার। অনেক কষ্টের পর হোটেল প্যানোরামাতে চলে এসেছি, আর এইটাই হচ্ছে চমরং। চলুন হোটেলে প্রবেশ করি। আসলে ব্যাগেজ যত কম নিয়ে আসা যায় তত ভালো, যেটা না আনলেই না সেটাই আপনারা নিয়ে আসবেন। আমি প্রায় সাড়ে আট কেজি নিয়ে এই পর্যন্ত চলে আসছি। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যত কম পারেন ব্যাগেজ নিয়ে আসবেন। এই হচ্ছে আমাদের হোটেল।
রুম কি করছে?
ভাই কটা বাজে এখন? পাঁচটা।
হ্যাঁ অমৃত ভাই, इधर आओ, ऊपर आओ।
হোটেল থেকে এই দেখুন পাহাড়ের দৃশ্য।
सैम सैम भाई किधर है?
প্রায় আমরা
अरे इसको क्या हुआ
প্রায় আমরা তিন ঘন্টা ট্রেক করার পরে চমরংয়ে এসে পৌঁছাইছি। আসলে এমন টায়ার্ড হয়ে গেছে ঠিকমতো কথাও বলতে পারতেছি না। সো আপনারা বুঝতেই পারতেছেন কতটা পেইনফুল হয়েছে। তো এই সব জিনিস আসলে মাথায় রেখেই আপনারা অন্নপূর্ণা ট্রেকিংয়ে আসবেন। আর বাসায় যারা আসতে চান তারা প্রচুর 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 পরিমাণে সিঁড়ি ওঠানামা করে চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন। এর ছাড়া আসলে বিকল্প নাই। তারপর সেই ট্রেকিং আর এইটা ট্রেকিংয়ের মধ্যে অনেক পার্থক্য। সিঁড়ি ওঠানামা আর এই সিঁড়ি ওঠানামার মধ্যে অনেক পার্থক্য।
सिक्सटीन का चाबी किधर है रूम?